পাঁচটা। Cigarette cigarette.
Horn ভালো না হলে ভালো লাগে আবার। এই একবার বাজে একবার বাজে না, বুঝি না কি হয়েছে।
গ্যারেজে নিয়ে যাও।
এটা হর্নের সাথে গ্যাসের কোনো সম্পর্ক আছে?
আবিদ আইতাছে, ঘষে দিব নাকি?
দে, কালকে হালায় বহুত গোলা পানি খাওয়াইছে।
আরে কি কমরেডরা, খবর কি?
হ্যাঁ
ভালো, খুব ভালো।
ভালো? তা চা চলবে নাকি?
Style feature, next level, Walton, side by side fridge.
চলুক।
হ্যাঁ। এ মামা চা দাও। কি পলিটিক্যাল চা তো নাকি? এই দুইটা তিন করে দাও।
তা ভাইজান, আমাদের এলাকা কেমন লাগতেছে?
হুম,
খুব ঠান্ডা এরিয়া কিন্তু। হ্যাঁ
ঠিক বলছেন। আপনাদের এই চা চলে আসছে। আপনাদের মহল্লা যেমন ঠান্ডা, মানুষগুলো আরো ভালো।
না না, হুম,
খুব ভালো চা। ও আচ্ছা, চা কেমনি দেশে আসছে জানেন তো? আমি বলি শুনেন। In the year eighteen forty seven, in the year eighteen forty seven ব্রিটিশরা দেখলো কি এই দেশের মানে বাঙালিদের বিদ্রোহ সামালতে যাচ্ছে না। তখন তারা করলো কি, চা ইন্ট্রোডিউস করে দিল, চায়ের নেশা ধরে দিল একদম। ব্রিটিশদের পলিটিক্স না বোঝেনি তো, কঠিন জিনিস। দোকানের চা খুবই ভালো।
খুব ভালো।
ওকে আচ্ছা, তাহলে আপনি গল্প গল্প করেন, ঠিক আছে? আমার একটা জরুরি কাজ আছে, পরে দেখা হবে না। ওকে, দেখা হবে।
না মানে হ্যাঁ, দেখা তো হবে যে
হিটলু ভাই
ঘষা দেই, দাও ঘষা এবার। এই জানে, এই চায়ের বিল তুই দিবি।
টাকা নেই।
তা থাকবে কেন? টাকা থাকবে কেন?